আলাইকুম বিস আমি আসলাম আজকে আপনাদের মাঝে একটা কথা বলার জন্য সেটা হলো জাম্বু কন্ডমের ব্যাপারে অনেক ভাইয়েরা আছেন যারা দুর্বল হয়ে গেছেন অনেক সময় কাজ করতে পারেন না স্ত্রীর কাছ থেকে সারা জীবন লজ্জা পাই আসছেন আপনারা লজ্জা পাইতে হবে না আপনারা আবার অনেক ভাইয়েরা আছেন যে কখনও স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন নাই হ্যাঁ আবার অনেক মানুষ আমার কাছে এরকমও কথা অনেকে বলে যে স্ত্রীটা তো মায়েরও খাইছে লাখিও খাইছে অনেক মানুষ এরকমও হয় তো ভাই আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি এটার নাম হচ্ছে জাম্বু কন্ডন আপনারা দেখেন এটা একেবারে মানুষের চামড়ার মতো হ্যাঁ আর দেখছেন এটা কি মোটা হ্যাঁ এটা কি মোটা এটা এটা ব্যবহার ফলে প্রচুর পরিমাণ আপনারা সময় পাবেন প্রচুর পরিমাণ সময় পাবেন আমি একটা এক্সাম্পল উদাহরণ দেখাই সেটা হলো ধরেন ধরেন আপনার কিভাবে আপনি প্রচুর পরিমাণ সময় পাবেন অনেকে প্রশ্ন করে ধরেন একজন মানুষে আপনার পা চুলকাইতেছে বা হাত চুলকাইতেছে এভাবে চুলকানি দিলে স্বাভাবিক আপনি চুলকাতে পারবেন সহজে হ্যাঁ আর যদি আপনি মোটা একটা জিন্স প্যান্ট পরে থাকেন তারপর যদি পা চুলকাইতে চান তাহলে আপনার চুলকানিটা তৃপ্তি পাইতে অনেক সময় লাগবে চুলকানিটা পৌঁছাতে অনেক সময় লাগব তার মানে হলো আমি বুঝাতে চাইলাম এটা যেমন আপনার খালি জিনিস দিয়া। কোনো কিছু কোনো গন্ডম সারা আপনি করবেন তখন তো আপনার বীর্যপাত হয়ে যাবে আর যখন এরকম মোটা এরকম বাড়ি একটা জিনিস দেওয়া কাজ করবেন তখন আপনার বীর্যপাত সহজে হবে না তাছাড়া এই যে এখানে লক আছে দেখেন এখানে আটকা থাকবে আর আপনারা আপনাদের বীর্যপাত হয়ে গেলেও এই আপনার জিনিসটা নরম হবে না জিনিসটা শক্ত থাকবে তারপরেও আপনার এরকম কাজ করতে পারবেন এক কথা মাজায় যতখানি কুলায় ততখানি কাজ করতে পারবেন তো তবে আমার প্রোডাক্টটা কালেকশন করতে চাইলে বাংলাদেশে যেখান থেকে কালেকশন করতে চান আপনার স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে অর্ডার করলে পাঠাই দেব প্রোডাক্টটা রিসিভ করার সময় পেমেন্টটা করতে পারবেন সালাম আলাইকুমে